বন্ধু কই গেলা? কথা বলো আলিয়াপু। তোমরা সবাই আসো আপু, আপুরা তোমরা সবাই আসো। এই কুকিং লাইফ স্টাইল এটা এই কলিয়াফু, কলিয়াফু না? কই ছিল আপু? আপু আমি ছিলাম, ওই যে তোমার ভাই আসছিল তো নাস্তা দিছিলাম, বুঝছো? দোকান থেকে আসছে, নাস্তা দিছি ওই জন্য। কেমন আছো তোমরা সবাই? বিউটির দিদি কেমন আছো? আলিয়াপু কেমন আছো? এটা কলিয়াপু না? না মরিয়ম আপু। আচ্ছা আচ্ছা মরিয়ম আপু, আচ্ছা আচ্ছা, গোলেই গোলেই ফেলছি তাহলে। মরিয়ম আপু আমি, আচ্ছা ঠিক আছে। একটু বলে দিও না, আমার গোলাই যায়। আচ্ছা দিদি ভালোবাসা দিচ্ছে। কার বাড়িতে গরম কিরকম একটু বলো শুনি। আপুরা, কার দেশে কেমন গরম, কার বাড়িতে কেমন গরম? আলিয়াপু কি বলে, আমার দেশে এসি চলে গো। আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া করবো থাকলেও। আচ্ছা ঠিক আছে আপু। হ্যাঁ hot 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 AC, hot AC, hot DC. খুব গরম গো, গরম মানে এত গরম, এত গরম, আল্লাহ আল্লাহ রক্ষা করিও সবাই রে, এত পরিমাণে গরম আল্লাহর বাহিরে।
ভাইয়াটা আসছিল না, কই গেল? মেঘাপু, সামিউল ভাইয়া আসছিল দেখলাম, আবার কোথায় গেল? বন্ধু করছি, কোথায় গেল? আচ্ছা, আর তো কেউ নেই। মরিয়ম আপু কি করতেছ? নিপা আপু কি চলে গেছে? নিপা আপু আছে, এই যে। কি করতেছ আপু?